ডিমের পোচ।
আমিও জানি না কিরকম বানাবো।
গরিবের রান্নাঘরে নেতাটা সরাও, দেখতে খারাপ লাগছে।
একটু লবণ দেবো, ডিমটা দেবো।
হুম,
হ্যাঁ, খোসাটা পড়ে গেল।
যা ফ্রি এটা ডিমের পোচের সাথে। অতটা
হুম, হয়েছে।
লম্বা করে না, ওটা কোনায় কোনায় তো ফেটে যাবে, তাহলে না।
কি রে বাবা, উঠছে না কেন?
থাক ওখানে থাক, অসুবিধা নেই। কি সুন্দর ফুলেছে ডিমটা। তোমার পোচ পুড়ে গেল ডিমের ইয়ে, ডিমের বলছে কেন, গ্যাসের কমাও, নিজে পুড়ে যাচ্ছে। বা অপূর্ব ডিমের পোচ করেছে আমার শাশুড়ি।
হয়ে গেল।
নুন দিলা না?
হুম,
কখন দিলা? তেলে দিয়েছিলা?
সেদিন আমি খেয়েছি। দোকানে ডিম ভাঙা ছিল, এবার তোমার বাবা বলছে ভাজতেই হবে এটা। আর আমি নিজে নিজে এনে খেয়ে নিয়েছি ও আসার আগে আগে।
তারপরে
তারপরে কয় কেউ কই ডিম, ডিমের ভাজাটা কই?
আমাদের এইদিকে কি হয়েছে, রান্না করে করে তেল গেছে, আবার তার মধ্যে বর্ষাকাল কাঠ আরও হয়েছে, সব কাঠগুলোই তো ধরেছে। এই যে এই জানলাটা সেদিনকে খোলা ছিল না, এই জানলাটার এইগুলো মোছা হয়নি। এ দেখো উঠে যায়, দেখো মা, এ দেখো
হ্যাঁ, ওগুলো তো উঠে যাবে।
ছাতা পড়ে গেছে। ক্যা হো গায়া হামারা জানলা কো। রেডি হয়ে গেছে আমার শাশুড়ি মার ডিমের পোচ।
খিড়কিতে।
শাশুড়ি মার না, মানে শাশুড়ি মা খাবে আর কি। ইয়ে বড়া ভাজবা না ডিম ভেজে নেবা? ইয়াম্মি ইয়াম্মি ডিম ভাজা। শেফ হচ্ছে আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মা খুব সুন্দর সুন্দর এখন পকোড়া ভাজবে, পেঁয়াজি। পেঁয়াজি তো মা,
হুম, পেঁয়াজের পকোড়া, পেঁয়াজের পকোড়া হবে, কড়া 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 ভাত দিয়ে খাওয়া হবে।
ডিম ভাজা।
লঙ্কা ভাজা পুড়ে গেছে।
বললাম না পুরো স্পেশাল ডিম ভাজা। এটা যদি একটু বড় চওড়া করা হতো না, ডিমটা একটু বড় হতো, কিন্তু মোটা হয়েছে, ফুলেছে সুন্দর ছোটোর মধ্যে।
হুম হুম, দেখো তো, দেখো তো কত সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো।
অর্চনা পিসি রিপনা দিদি পাট ছাড়াতে গেছে না, অর্চনা পিসি ছোট ঠাম্মা ভিডিও করেছে। রিপনা দিদি, ও অর্চনা দি কি করো? পাট ছাড়াই। পরে দেখাবো, দেখবে। ভাগাভাগি করা হচ্ছে এখন ডিমের, কার অংশ কোনটা। এখানে কটা ডিম আছে একসাথে?
দুটো
ভালোই তো মোটা হয়েছে, দেখে মনে হচ্ছে তিনটে চারটে ডিমের। মা ওই দিকটা দিলে আরো ফুলে যাবে।
বড় অংশ হবে বৌমার,
হ্যাঁ
আর ছোট গুলো হবে বুড়ো বুড়ি।
বুড়ি খা, বুড়ো খাবে না, বুড়োকে দিয়ে দিয়েছে মুড়ি।
ডিম শুনলে আবার বলবে ডিম দেয়নি কেন।
আমরা ভালোবেসে দাদু আর ঠাম্মাকে বুড়ো বুড়ি বলি মাঝে মাঝে। আমাদের ডিম ভাজা কমপ্লিট হয়ে গেছে, একটুখানি পুড়ে গেছে, ওটা ইগনোর করো তোমরা, আমরা খেয়ে নেবো, আমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা কিছু না বললেই হয়েছে। এখনই বৃষ্টি পড়ছিল, বৃষ্টি কমে গেছে, বৃষ্টি বারবার সাজছে। ও রিপনাদি, আমার ভিডিওতে আসো একটুখানি। লঙ্কা লঙ্কা কালকে কাজে যেতে পারবে তো? ও রনিক, ক্যামেরাম্যান না লাইটম্যান তুই? লঙ্কা ভাজা হচ্ছে। লঙ্কাগুলো না আজকে একটু কাপড় দিয়ে মুছতে হতো না বলো, কিন্তু ছাতা ছাতা পড়ে গেছে।
হুম,
আর ওই কৌটোটা মনে হয় একটু লিক ছিল না, এর জন্য মনে হচ্ছে হাওয়া ঢুকে এরকম হয়ে গেছে। নাহলে আমাদের ঘরে যেগুলো ছিল আবার তার মধ্যে রোদে দেওয়ানি বলছো,
লিখছিল যে ওই জন্য। হুম, বর্ষার মধ্যে কি করে দিই, একদিনে তো বৃষ্টি বন্ধ নেই।
এর জন্য মনে হয় ওই লঙ্কাগুলো মানে ওই কিনে নিয়ে আসার সঙ্গে সঙ্গে কোটো ভরে নিয়ে গেছিলে না? আমরা যে ঘরের যে লঙ্কা ছিল ওগুলো যেরকম দু তিন দিন রোদ খাইয়েছি, দু তিন দিন না ভালোই রোদ খাইয়েছি, পুরো কড়া হয়ে গেছিলো, ওরকম রোদ খাওয়ানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
ওই লঙ্কাটা এবার নরম হয়ে যাবে। হ্যাঁ পারবা, সব পারবা। এরকম করে দেবো একটু চ্যাপটা চ্যাপটা করে, তাহলে ওটা ভাজা, ভেতরে ভাজাটা ভালো হবে।
পেঁয়াজের
পকোড়া। গ্যাস কমে পুড়ে যাচ্ছে কেন?
হুম
তাতে ঝটপট করে দাও।
হুম, গরম হয়ে গেছে রে, বেশি গরম হয়ে গেছে, তার জন্য তেলটা বেশি গরম হয়ে গেছে,
বাটিতে জল রেখে দিয়েছো, ঘটিতে জল রেখে দিয়েছো। আমি ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছি, ক্যামেরার দিকে তাকাতে তাকাতে এই অবস্থা হলো। ইয়াম্মি ইয়াম্মি পকোড়া। এ কি
কারেন্টটা চলে গেল।
কারেন্ট চলে গিয়েছে। ও ছোট ঠাম্মা, এবার আমার ক্যামেরার সামনে এসে ডিস্টার্ব করবে।
এই চ্যাপটা করাটা শিখছি আমি আমার বাবার কাছ থেকে। বাবা বলে কি সবসময় এরকম চ্যাপটা করে দিবি, একটু কাঁচা কাঁচা থাকতে থাকতে, তাহলে পুরো তেল মশলাটা ভালো ঢুকবে, ভেতরে কাঁচা কাঁচা থাকবে না। কিন্তু আমি এটা
আমাদের থেকে ওরকম ভালো লাগে না পকোড়ার মতো।
এরকম দিলে কি ভেতরটা মশলা ঠিক আছে ভালো লাগে না, না লাগতে পারে সবার, মানে আমার বাবা আবার ওরকম একটু কাঁচা কাঁচা পছন্দ করে না, ওই জন্য বলতো। ওটাই শেখা।
ভেতরে কি করে কাঁচা থাকবে?
ভেতরে দেখবো বেশি কড়া ভাজা হয়ে গেলে না ভেতরটা একটু কাঁচা কাঁচা থাকে, মানে ধরো তেলটা খুব গরম রয়েছে, আস্তে ছুঁড়ো, ওইদিকে আমার হাত আছে, আমি ক্যামেরাটা কোন দিকে ধরে বসে রয়েছি হাত পাগলের মতন আছে।
ও
পুরো কারেন্ট চলে গেছে, দুনিয়া অন্ধকার। পেছনে আমাদের শ্যাডো দেখা যাচ্ছে, শ্যাডো কি সুন্দর লাগছে, সুন্দর লাগে। আমার চোখে চোখে লাগে লাইট, আমার একা লাগবে কেন, পুরো অন্ধকার, কারেন্ট নেই গাই। আমাদের পকোড়াগুলো হয়েই যাচ্ছে। সস থাকলে ভালো হতো, সসটা নষ্ট হয়ে গেছে, সস দিয়ে খেলে হেভি লাগতো।
ফ্রিজের মধ্যে ছিল তো, ফ্রিজের থেকে বের করে রেখেছি তার জন্য।
কিন্তু ফ্রিজে রাখার ফ্রিজে রাখার বুদ্ধিটাও কিন্তু আমাদের ছিল না, আমরা জানতাম না যে ফ্রিজে রাখে। তাপসী পিসি এসে বললো যে এটা ফ্রিজে না রাখলে নষ্ট হয়ে যাবে, নাহলে ওই ওই সসের বোতলটাও নষ্ট হয়ে যাবে।
ওইটা দুই ওইটা দুই মাস ছিল,
Thank you. হ্যাঁ সেটাই তো বলছি, এটাও থাকতো, কতটা সস ছিল। আমাদের তো সেরকম অত ইয়ে খাওয়া হয় না মাঝে সাঝে আর কি।
বের করে রেখেছিল কে?
আবার এই ভাজাভুজি করলে আমি আবার সস দিয়ে খেতাম।
রেখেছিল কে বের করে?
ভেঙে রাখলে আরও থাক থাক, ওই নরম লঙ্কাই খাবে উনি। তোমার পোস্টটা তুমি খেয়ে নাও,
তুমি খাবে না? তুমি কি একা খাবো না?
আমাকে একটুখানি দেবা।
তুমি একা খাবো নাকি?
কি কিরকম রিয়াকশন করলে আরেকবার দেখাও।
আমি একা খাবো?
না এরকম করলা, তুমি খাবা না, মানে এরকম চোখগুলো বড় বড় করে।
ও তাই, তার মানে কুটনি শাশুড়ির মতো হয়ে গেছে না?
কুটনি না, ভালো তো ওগুলো, কুটনি আর ঘরে পকোড়া।
বাইরে বৃষ্টি
আমার টিনের আওয়াজকে সবাই ইগনোর করবা,
জমে গেছে ব্যাপার। বৃষ্টির মধ্যেই তো পকোড়া খেতে ভালো লাগে না?
তার জন্য তো বললাম জমে গেছে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়লে আমার কথা কেউ শুনতে পাবে না।
বেটে খাওয়া।
ডিমের পোস্টটা না, ডিমের পোস্টটাই সুন্দর ভাজা হয়েছে। দুজনে মিলে খেয়ে নিলাম। আমার এই ভিডিওটা আমার শ্বশুর যেন না দেখে। হেভি লাগে তো খেতে,
হুম, ভালো লাগে।
নুন নুন হয়েছে, বেশ ভালো লাগছে।
একটা ডিমের পর পনেরো টাকা করবো।
ওই খুকু দিদি বলছিল না যে ডিমের পোচ বানিয়ে, ডিমের পোচ বানিয়ে ফেলি।
হুম হুম
নামিয়ে ভালো হবে ভাজা।
এইটার দিকে এই যে বস্তা ভালো।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমাদের শাশুড়ি বৌমার খুনসুটি। তো আমরা খেতে বসে পড়েছি, আর খেয়ে খাচ্ছি হচ্ছে ঠাকুমার সাথে। আর আমার শাশুড়ি দোকানে চলে গেছে রাতের বেলা, যা দোকানে থাকতে হয় ওনাকে দশটা পর্যন্ত। শ্বশুর শাশুড়ি দুজনাই ওখানেই থাকে। তো আমাদের দুজনের খুনসুটি দেখলে কেমন আর বলবে অবশ্যই কেমন লাগলো ভিডিওটা। আর আমি আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর হচ্ছে আমার এই চ্যানেলে যারা যারা নতুন হয়ে আছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটা লাইক কমেন্ট করো। তো টাটা বন্ধুরা, আবার চলে।